জয় গুরু মহারাজ। আজ সকালে আমরা প্রস্তুত হয়ে বেরিয়ে পড়েছি দুয়ারে দুয়ারে গুরুর নাম প্রচার নিয়ে, এবং আমাদের অজয় ভাই আছে, অজয় সঙ্গীত পরিবেশন করছে এবং সঙ্গীত পরিবেশন করতে করতে আমরা এগিয়ে যাব বিভিন্ন মানুষের বাড়িতে এবং শ্রী শ্রী গুরু মহারাজের নাম প্রচার করব, প্রসার করার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন।
আজ স্বামীজিও আমাদের সঙ্গে আছেন, শ্রীমৎ স্বামী তত্ত্বজ্ঞানানন্দজি মহারাজ, তিনিও আজ আমাদের সঙ্গে বেরিয়েছেন। আজ গুরু মহারাজের নাম প্রচার করতে করতে আমরা দুয়ারে দুয়ারে যাব, যে যা সাহায্য করে তাই নিয়ে আবার আমাদের সেবা কার্য চলবে। সেবা কার্য সারা বছর ধরে ভারত সেবাশ্রম সংঘ বিভিন্ন জায়গায় করে থাকে এবং খুব শীঘ্রই কুম্ভ মেলা পড়ছে, কুম্ভ মেলায়ও সেবা কার্য হবে। আগামী দশ তারিখ কলকাতা থেকে আমরা সবাই কুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। থাকবো ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত। কুম্ভ মেলায় যদি আপনারা আসেন অবশ্যই করে আপনাদের সাথে দেখা হবে। আর স্বামীজি স্বামী ব্রজেশানন্দজি মহারাজ এবং ছোট অজয় এবং আরও ভাইয়েরা চলে এলো। তো সবাই মিলে চলুন আজ দেখি দুয়ারে দুয়ারে গিয়ে আমরা কিছু মায়েদের কাছ থেকে সাহায্য নেওয়ার চেষ্টা করি। যাদের যেমন সামর্থ্য তেনারা তেমনভাবেই সাহায্য করছেন এবং আমরা দুহাত পা ভরে মানুষের দান পাচ্ছি, মানুষের আশীর্বাদ পাচ্ছি এবং সেইগুলোই আমাদের আগামী দিনে চলার পথের পাথেয় হয়ে উঠবে। স্বামীজির সাথে আমরা একত্রীকরণ করে এগিয়ে চলেছি এবং প্রতিটি দুয়ারে দুয়ারে গুরুর নাম প্রচার করছি এবং সেবা কার্যের জন্য কিছু সাহায্য ভিক্ষা চাইছি। যার যেরকম স্বার্থ সে সেরকমভাবে দিচ্ছে নিজের সামর্থ্য অনুসারে। প্রচুর মানুষজন যারা রাস্তায়ও দেখে কিন্তু আমাদের সাথে কথা বলছে এবং আমাদের সাথে তারা যাওয়ার ইচ্ছা প্রকাশ করছে এবং স্বামীজি তাদেরকে নিমন্ত্রণ করছে আশ্রমে আসার জন্য এবং আশ্রমের সেবা কার্যের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আশ্রমের এই সেবা কার্য নিরন্তর এগিয়ে চলেছে। আপনাদেরও সবাইকে আশ্রমের এই সেবা কার্যের সঙ্গে যুক্ত হওয়ার জন্য বিশেষ করে অনুগ্রহ জানাই। আপনারা আসুন এবং আশ্রমের সেবা কার্যের সঙ্গে যুক্ত হয়ে আমাদের এই সেবা কাজকে আরও ত্বরান্বিত করুন। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।